নমস্কার, আমি আচার্য শ্রী Sujoy Shastri বলছি। আপনার যোগ্যতা রয়েছে, ঠিক আছে, কিন্তু কর্ম হচ্ছে না, কিংবা ধরুন আপনাকে শত্রু তন্ত্রক্রিয়া করে ক্ষতি করে রেখেছে, হ্যাঁ, সেই তন্ত্রক্রিয়ার মধ্যে আমি আপনি জীবনে কোনো সাফল্য করছেন না, আপনার সব কাজ আটকে রেখে দিয়েছে, তারা কি করবেন? তারা কি করবেন, প্রতিদিন যখন স্নান করে, সে পুকুরে করুন কিংবা পাতকুয়ায় করুন কিংবা টিউবওয়েলে করুন, প্রথমে ভালো করে স্নান করে নেবেন। স্নান করার পরে এক বালতি জল নেবেন। এক বালতি জলের মধ্যে তিনটে জিনিস দেবেন, একটুখানি কর্পূর, একটুখানি সন্দক লবণ আর এক চিমটে কেশর দিয়ে ভালো করে গুলে নেবেন। গুলে নিয়ে বালতি ধরে মাথায় জলটা ঢালবেন, কিন্তু ওই জল ঢালার পরে গায়ে আর কোনো জল ঢালবেন না, ঠিক আছে? ভালো করে গা মুছে তারপরে যা আপনার কাজকর্ম করার করবেন। করে দেখুন, শত্রু যদি আপনার উপরে তন্ত্রক্রিয়া করে থাকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, সেই তন্ত্রক্রিয়া আপনার উপরে কাটতে বাধ্য বাধ্য বাধ্য, ঠিক আছে? কিংবা আপনার ধরুন তন্ত্রক্রিয়া ধরে সমস্ত কাজকর্ম আটকে রেখে দিয়েছে, আপনার যোগ্যতা আছে, আপনি চাকরি করতে পারছেন না, কিংবা ব্যবসা এককালে ভালো চলতো, তন্ত্রক্রিয়া করে ব্যবসা ক্ষতি করে রেখেছে, তারা এই কাজটা অবশ্যই করবেন। কি করবেন আরেকবার বলছি উপাচারটা, স্নানে প্রথমে ভালো করে স্নান করে নেবেন, তারপরে এক বালতি জল নেবেন, জলের মধ্যে তিনটে জিনিস দেবেন, তবে কর্পূর কিন্তু ডেলা কর্পূর, এখন যে দু টাকা মোড় কাগজে মোড়ানো কর্পূর পাওয়া যায় সেই কর্পূর না, ডেলা কর্পূর এক চিমটি, একটুখানি এক চিমটি সন্দক লবণ আর সামান্য একটুখানি কেশর দিয়ে ভালো করে গুলে নেবেন। গুলে নিয়ে বালতি ধরে মাথায় জলটা ঢালবেন আর তারপরে গা মুছবেন। ওই জল ঢালার পরে গায়ে কিন্তু আর কোনো জল ঢালবেন না। করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, শত্রু আপনার জীবনে ক্ষতি করতে পারবে না। সবাই ভালো থাকুন। জয় মা কামাখ্যা, জয় মা তারা।